মিরপুর উপজেলা গঠিত কুষ্টিয়া দুই আসনের মনোনয়ন ফর্ম উত্তোলন করেন জামায়াত নেতা আব্দুল গফুর বিস্তারিত থাকছে এম শাহিন হোসেনের প্রতিবেদনে বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত এমপি পদপ্রার্থী মোহাম্মদ আব্দুল গফুর মিরপুর উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয় থেকে জাতীয় সংসদ নির্বাচনের মনোনয়ন ফর্ম সংগ্রহ করেন শততা ও নিষ্ঠার সাথে জনগণের সেবা করবে বলে আশ্বাস দেন তিনি মিরপুর উপজেলার নায়েবে আমির মোহাম্মদ আব্দুল গফুর আপনারা সবাই জানেন আগামী বারোই ফেব্রুয়ারি দুই জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে মনোনয়নপত্র দাখিলের শেষ তারিখ উনত্রিশে ডিসেম্বর সে লক্ষ্যে আমরা আজকে মনোনয়নপত্র সংগ্রহ করার জন্যই আমরা উপজেলা পরিষদের সহকারী রিটার্নিং অফিসার উপজেলা নির্বাহী অফিসার তা তার দপ্তরে এসেছিলাম এবং মনোনয়নপত্র আমরা সংগ্রহ করলাম আহ মনোনয়নপত্র আহ এই যে দাখিল করলেন আহ বিএনপির কুষ্ঠার দুই আসনে বিএনপির যে মনোনীত প্রার্থী এবং বিদ্রোহী প্রার্থী ই করেছে এই ক্ষেত্রে আসলে আপনি নির্বাচনী আহ দয়ের ব্যাপারে কি মনে করছেন ধন্যবাদ আমরা আশাবাদী আমি দীর্ঘদিন মিরপুর এই ভেড়ামারার ময়দানে আসি আমি মিরপুর ভেড়ামারার এমন কোনো এলাকা নাই আমি সেখানে যাই নাই এবং প্রত্যেকটি ঘরে ঘরে যাওয়ার জন্য আমি চেষ্টা করেছি প্রতিটা ওয়ার্ডে আমি গেছি সাধারণ মানুষের সাথে আমি কথা বলেছি ভাই বোন মা সবার সঙ্গে আমি কথা বলেছি সকল শ্রেণী পেশার মানুষের সঙ্গে আমি কথা বলেছি সেখানে আমি যেটা দেখেছি মানুষের মধ্যে ব্যাপক একটি পরিবর্তন এসেছে এবং তারা বলেছে আমরা পরিবর্তন চাই এবং তারা স্পষ্ট করে বলেছে আগামীতে আমরা বিগত দিনে আমরা অনেক দল দেখেছি একাধিকবার ক্ষমতায় এসেছে এবার আমরা বাংলাদেশ জামাত ইসলামীর নেতৃত্বে বাংলাদেশ জামাত ইসলামের ন্যায় এবং ইনসাফের প্রতীক দাড়ি মার্কে আমরা ভোট দিব।